হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো এটা হলো 13 তারিখ, পয়লা বৈশাখের আগের দিন। তো পয়লা বৈশাখে তো ছুটি থাকবে, এজন্য স্কুলে আজকেই প্রোগ্রাম। তো আমরা সেজেগুজে গেলাম, আমি আর বর্ণবাবু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে। এখানে সব বাচ্চাদের ছবি তোলা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা কি সুন্দর শাড়ি পরে আসছে, দেখতে অনেকটা ভালো লাগছে। সব গার্জিয়ানরা অনেক সাজুগুজু করে আসছে, তাদেরও অনেক ভালো লাগছিল। এদিকে গার্জিয়ানরাও একটু ফটোশ্যুট ছিল, বাচ্চাদেরও করানো হচ্ছিল। সবাইকে ভালো লাগছিল দেখতে, সবাই অন্যরকম সুন্দর লাগছে, কারণ সবাই সাজুগুজু করে আসছে। এরকম সাজুগুজু তো আর করে আসে না। যাই হোক, এই পাশের ক্লাসে গেলাম, সেখানে প্রোগ্রাম হচ্ছিল, বাচ্চারা কবিতা বলছিল, যে যা পারে সবাই বলছিল। আবার একটু গান চালানো হয়েছিল, বাচ্চারা একটু নাচও করছিল। যাই হোক, বাচ্চাদের আনন্দই আমাদের আনন্দ, ওরা খুবই আনন্দ করেছে। আর এদিকে এই যে আমাদের খাবার চলে আসছে, খাবারও খুব টেস্ট ছিল, খেতেও অনেক ভালো ছিল। যাই হোক, অনেক রকমের ভর্তা, ভর্তাগুলোও অনেক টেস্ট, ভালো লেগেছে খেতে। আবার বর্ণবাবু দেখছে। তো ঠিক আছে, টাটা।